অপরূপ এই সুন্দর গ্রামটির রাস্তার দুই পারেই রয়েছে অসংখ্য সারি সারি লটকনের বাগান, যা গ্রামের সৌন্দর্য আরও বৃদ্ধি করে তুলেছে। এই ফলটিতে প্রচুর ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। নরসিংদীর স্থায়ী লোকেরা এটিকে বুগি নামেই বেশি চিনে থাকেন। কৃষি অধিদপ্তরের তথ্য মতে নরসিংদীতে প্রতি মৌসুমে এক হাজার ছয়শো পঁচানব্বই হেক্টর জমিতে এই লটকনের বাগান করে থাকেন।
এগুলো কি প্যাকেটিং করে ঢাকা যাইতেছে? কত করে?
একশো পঞ্চাশ,
ওইটা একশো পঞ্চাশ, আর এটা
একশো চল্লিশ একদম।
এটা বড় না? একশো ষাট।
এটি নর‌সিংদী জেলার বেলাবো উপজেলার দক্ষিণ লাখপুরের একটি ছোট্ট গ্রাম। অপরূপ সৌন্দর্য লীলাভূমি এই বিস্তীর্ণ গ্রামটি লটকনের রাজ্য বলা যেতেই পারে। অপরূপ এই সুন্দর গ্রামটির রাস্তার দুই পারেই রয়েছে অসংখ্য সারি সারি লটকনের বাগান, যা গ্রামের সৌন্দর্য আরও বৃদ্ধি করে তুলেছে। lotkon ফল এটি সুস্বাদু একটি ফল। এটি মূলত টক মিষ্টি স্বাদের হয়ে থাকে। এই ফলটিতে প্রচুর ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এটি মূলত সৃজনশীল একটি ফল। এটি বছরে একবার হয়ে থাকে। এই ফলের মুকুল সাধারণত চৈত্র থেকে বৈশাখে ধরে থাকে এবং আষাঢ় শ্রাবণে একটি পরিপক্ত হয়। এই ফলটির রং কাঁচা অবস্থায় সবুজ হয়ে থাকে।
এবং পরিপক্ক হলে হলুদ হয়ে যায়। লটকনের বেশ কয়েকটি নাম রয়েছে, যেমন হারফাটা, ডুবি, বুবি, কানাইজু, লটকা, লটকাও ইত্যাদি নামে ডেকে থাকেন। এটি মূলত বিভিন্ন জায়গা ভেদ ও ভাষার উপর ভিত্তি করেই এটি বিভিন্ন নামে ডেকে থাকেন, কিন্তু নরসিংদীর স্থায়ী লোকেরা এটিকে বুগি নামেই বেশি চিনে থাকেন। Bangladesh এর বিভিন্ন জায়গায় এই ফলটি চাষ করা হলেও narsingdi এর ফলন অনেক ভালো। narsingdi জেলার শিবপুর, বেলাবো এবং রায়পুর উপজেলার সবচেয়ে বেশি lotkon হয়ে থাকেন। narsingdi কৃষি অধিদপ্তরের তথ্য মতে নরসিংদীতে প্রতি মৌসুমে এক হাজার ছয়শো পঁচানব্বই হেক্টর জমিতে এই লটকনের বাগান করে থাকেন এবং প্রতি হেক্টরে পনেরো টন হারে ছাব্বিশ হাজার তিনশো পনেরো মেট্রিক টন lotkon আবাদ করে থাকেন নরসিংদীর বাগান মালিকেরা। অত্যন্ত পুষ্টিকর ও ঔষধি গুণসম্পন্ন এই লটকনকে শুরুর দিকে বনবদরে ও ঝোপঝাড়ে জন্ম নেওয়া এই ফলের তেমন কোনো কদর ছিল না, কিন্তু সময়ের ব্যবধানে এই ফলের কদর বেড়েছে গুণ থেকে বহুগুণ, যার কারণে বর্তমানে এই ফলটি দেশের চাহিদা মিটিয়ে মধ্যপ্রাচ্য ও ইউরোপে রপ্তানি হচ্ছে। lotkon বাগান মালিকদের এই লটকনগুলো বিক্রি করতে যেতে হয় না বাজারে। স্থায়ী পাইকাররা এসে এই লটকনগুলোকে কিনে নিয়ে যান বাগান থেকেই। এই lotkon ফলটি অপরূপভাবে গাছের গোড়া থেকে ডাল ও মূল শাখা প্রশাখায় এমনভাবে ঝুলে থাকে, দেখে মনে হয় অপরূপভাবে স্বর্ণ দিয়ে মোড়ায় রেখেছে তার সারা দেহ ও গাছের কাণ্ড থেকে মূল পর্যন্ত।
লটকনগুলি একটি ঝুড়িতে সাজিয়ে এভাবেই উঁচু করে তার চারপাশে পাতা দিয়ে মোড়ানো হয় এবং তা পরবর্তীতে বস্তা দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেওয়া হয় এবং দেশের বিভিন্ন প্রান্তে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়। স্থায়ী বাজারগুলোতে এই লটকনের বাগান মালিকের কাছ থেকে কিনে এনে তা খুচরা ও পাইকারি বিক্রি করে থাকে। এছাড়া এগুলো এখানে বাছাই করে বিভিন্ন মান ও প্রকারভেদে তার দাম নির্ধারণ করা হয়ে থাকে।
এগুলো কি প্যাকেটিং করে ঢাকা যাইতেছে?
এলাকার স্থানীয় খুচরা ব্যবসায়ীরা এই lotkon আশি থেকে দেড়শো টাকা দরে বিক্রি করে থাকেন।
কত করে?
একশো পঞ্চাশ,
ওইটা একশো পঞ্চাশ। আর এটা?
একশো চল্লিশ একদম।
এটা বড় না? একশো ষাট।
সিলেট মহাসড়ক হাইওয়েগুলোতে মরজাল ও রায়পুর বাসস্ট্যান্ডে এইভাবেই হকাররা হাতে করে এই লটকনগুলো বিক্রি করে থাকেন।